শীতকালে পিঠাপুলি আর ভারী খাবার তো অনেক হলো, কিন্তু জানেন কি এই সময়ে সুস্থ থাকতে লাউ আপনার জন্য কতটা জরুরি? এক, হজমের স্বস্তি। শীতে আমরা তেল চর্বিযুক্ত খাবার বেশি খাই। লাউয়ের হাই ফাইবার আপনার হজম প্রক্রিয়াকে সচল রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। দুই, ডিহাইড্রেশন রোধ। শীতকালে আমরা পানি কম খাই, ফলে ত্বক শুষ্ক হয়ে যায়। লাউয়ের ছিয়ানব্বই পার্সেন্ট পানি আপনার শরীরকে ভেতর থেকে হাইড্রেট রাখে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা। এতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শীতকালীন সর্দি কাশি থেকে বাঁচতে সাহায্য করে। চার, হার্টের সুরক্ষা। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং শীতের অলসতায় হার্টকে রাখে সচল। সতর্কবার্তা, তেতো লাউ খাবেন না। যদি লাউ খাবার সময় তেতো লাগে তবে সেটি তৎক্ষণাৎ ফেলে দিন। তেতো লাউয়ে কুকুরবিটাসিন নামক বিষাক্ত উপাদান থাকতে পারে, যা পেটের সমস্যার কারণ হতে পারে। শীতের ডায়েটে আজই লাউ যোগ করুন। ভিডিওটি কাজের মনে হলে প্রিয়জনকে শেয়ার করুন।